গ্রাহক সেবা সঠিকভাবে দিতে না পারলে লাইসেন্স গাইডলাইনে যেসব সাজার বিধান আছে তা মোবাইল অপারেটরদের ওপর প্রয়োগ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মিথ্যা অপপ্রচার আর গুজব প্রতিরোধে এমপি মন্ত্রীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের সাইটগুলো ভেরিফিকেশন প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। সতেরোই মে দেশে প্রথমবারের মতো উদযাপিত হবে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। এ উপলক্ষে সচিবালয়ের সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী আরও জানান, আঠাশ হাজার মোবাইল সেট বন্ধ করে দেওয়া হবে, এটি গুজব ছাড়া আর কিছুই নয়, এমন কিছু করার পরিকল্পনাও নেই সরকারের। প্রতিমন্ত্রী আরও জানান, চলতি বছর ফেব্রুয়ারি পর্যন্ত দেশে মোবাইল গ্রাহক উনিশ কোটি তেরো লাখ, ইন্টারনেট গ্রাহক তেরো কোটি, ব্যান্ডউইথের ব্যবহার পাঁচ হাজার দুইশো জিবিপিএস অতিক্রম করেছে আর টেলিডেন্সিটির হার শতকরা একশো সাত দশমিক ছয় তিন ভাগ।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।